Friends, good morning. আজ রবিবার, মহাষষ্ঠী। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, ষষ্ঠীর শুভেচ্ছা। আজ যেহেতু রবিবার, আর রবিবারে ছেলেটার পড়া থাকে, তো সপ্তাহে তো একদিন পড়া, আর ওরা এবারে এইচএস দেবে, ওই জন্য স্যার বললো যে স্যার বললেন যে পড়াবো, ছেলে খেয়ে পড়তে যাবে। আর ওদিকে ওর বাপিও রেডি হয়ে বেরিয়ে গেল, ওর একটু কাজ আছে তারকেশ্বর, ওই জন্যে বেরিয়ে যাচ্ছে।
সকালবেলা উঠেছি, উঠে এই যে গাছপালাগুলোকে একটু পরিষ্কার করি। আজকে মহাষষ্ঠী, সবাইকে গুড মর্নিং। আর আজ যেহেতু রবিবার, রবিবার আমার ছুটিও আছে। পুজোর মধ্যে কিন্তু আমাদের সবার ছুটি নেই। আমি প্রথম দিকে ডিউটি করছি, আর আমার যে দিদি আছেন সুপারভাইজার দিদি, উনি শেষের দিকে করবেন, মানে অষ্টমীর পর থেকে করবেন। আমি কালকেও ডিউটি যাব। তো অনেক দিন ধরে এগুলো পরিষ্কার হয়নি, ছুটি ছাটাও ছিল না। আজকে সকাল থেকে একটু লেগেছি ঘরগুলো একটু ঠিকঠাক করতে। দেখা যাক কতটা কি করতে পারি। এর মধ্যে দুটো গাছ নিয়েছি, এই গাছটা এই টবের মধ্যে শিফট করবো। অনেকদিন ধরেই করতে চাইছি কিন্তু হচ্ছে না, আজকে করব। দেখি এখন ছাদে যাই, এটার মধ্যে মাটি দিতে হবে। এইটা আর রাবার প্লান্টটা, এই দুটো গাছকে ঠিক করব। দুটো গাছকে এখানে বসালাম, এই রাবার প্ল্যান্টটাকে আর এই গাছটাকে এখানে বসিয়ে দিলাম ঠাকুর ঘরের সামনে। আর এই যে এখানটা একদম পুরো পরিষ্কার করে দিলাম, আর এইগুলোকে উপরে একটু তুলে দিলাম। পার্পেল হার্ট এই গাছটা, এই যে ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম, সুন্দর।
ছেলের ঘরের ব্যালকনিতেও দু তিনটে গাছ শিফট করে দিলাম।
ভালো যাক, করে মুছিয়ে নিয়ে আবার ঠিকঠাক করে নিলাম। অনেকদিন লাগা হয়নি কাজে। হবে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছ এনেছিল, সেগুলো মালাইকারি হবে, আর হবে পুঁই শাক। আর কিছু রান্না বান্না হবে না। আজকে একটুখানি ঘর দোর গোছানোর দিকে মন দিতে হবে, বাড়িতে থাকা হয় না তো, ওই কাজগুলো একদম হয় না। তো ছুটির দিনে তারপরে পারলে বিকালের দিকে ঠাকুর দেখতে হবে। দেখেছো আমাদের বাড়ি থেকে কি সুন্দর ঠাকুর পুজোর আওয়াজ শুনতে পাওয়া যায়। একটু এখন তো সব মাইকে করে ইয়ে করে, মানে মন্ত্র মাইকে শুনতে স্পিকার দেওয়া থাকে, ওই জন্যে শোনা যায়। অনেকটা দূরেই পুজো এখান থেকে, এই ব্যালকনিতে দাঁড়ালেই ভালো শোনা যায়।
চলো আমি রান্নাটা সেরে নিই। বসিয়ে দিলাম ভাত, আর এখানে হচ্ছে ওই পুঁই শাক যে রান্না করবো, পুঁই শাকের ডাঁটাগুলো সিটি দিয়ে নিয়েছিলাম।
সবজিগুলোকে আগে দিয়ে দিলাম, কুমড়ো, ঝিঙে, বেগুন আর হচ্ছে একটু মূলো দিয়েছি। এগুলোকে ভাজা করে নিয়ে তারপরে শাক সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর এই শাকগুলো দিলাম। শাকগুলো দিয়ে জল বেরোবে তো একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে পরে নুন দেবো। এখন নুন দিলে নুন বেশি হয়ে।
এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এই যে চিংড়ি মাছ ভাজা মানে সব থেকে সোজা। চিংড়ি মাছগুলো ভেজে
চিংড়ি মাছ ভাজা সব থেকে সোজা, চিংড়ি মাছ ভাঙেও না, কিছুই হয় না, আর সুন্দর তাড়াতাড়ি লাল হয়ে যায়।
দেখো মাছ ভাজা কমপ্লিট। এবার মশলাটা করব। মশলাটার জন্য ওই নারকেল, এই যে গোটা নারকেল কালকে এনেছি, এটাকে এখন ভাঙবো, ভেঙে এটা মানে নারকেলটা কুড়াবো। শিখা রানী আজকে এসেছে, লাস্ট মিনিট টাচ আপ হবে এবার পুজোর জন্যে। ও আর সময় দিতে পারছে না, সত্যি খুব ব্যস্ত ছিলাম। মশলাটা করে নিয়েছিলাম, ওই কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত এসব বেটে। এবার হচ্ছে নারকেল কোড়া আর কাজু বাদামটা একটু বেটে নিচ্ছি আলাদা করে, এটা শেষে দেবো।
প্রথমে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা, তারপর টমেটো আর ক্যাপসিম দিয়ে ক্যাপসিকাম দিয়ে মশলাটাকে মানে এটাকে একটু ভেজে ভেজে নেব। তারপরে ওটার মধ্যে ওই সর্ষে পোস্ত এগুলো যে বাটা আছে কাঁচা লঙ্কা সেটা দেব।
সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাজু বাদাম আর নারকেল দিয়ে দিই, বেশি কঠিন নাহলে কাঁচা গন্ধ যাবে।
নারকেল আর কাজু বাদাম যে বেটেছিলাম সেই পেস্টটা এবার দিচ্ছি। ওই মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এটা একটু দেবো। এটা আবার একটু বেশি আগে দিয়ে দিলে না বেশ মানে ভালো হয় না, সেই জন্য এটা একটু পরে দেবো। আর তারপরে ওই মানে মিক্সি ধোয়া জলটা দেবো।
জলটা দিয়ে দিলাম, একটু
নুনটা এবার দেবো।
নুনটা দিয়ে দিলাম। ফুটছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো।
মাছগুলো খানিক ফোটার পর তারপরে এরপর ধনে পাতা ছড়িয়ে দেবো।
এইটা দিয়ে চাপা দিয়ে দেবো, একটু ফুটুক, তারপরে ধনে পাতা দেবো। এখন ফুটে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দেবো।
দেখো কি সুন্দর দেখতে।
এবার খাবার দাবার বেড়ে নেব। খাবার দাবার এই যে প্রথমে চিংড়ি মাছটা নিচ্ছি, তারপর ভাত বাড়বো, দিয়ে খেতে বসবো সবাই মিলে একসঙ্গে।
এই বাটি আর নেই মা, এরকম বাবার সাথে কিছু দেখা হয়নি। যে পরোটা হয়েছে সেটা আর আমি খেয়ে উঠতে পারিনি, একবারে ভাতে নিয়ে বসে পড়েছি। এই যে ভাতে আজকে রান্না এগুলো হয়েছে, ভাত, পোস্ত একটু, তারপরে উচ্ছে সেদ্ধ, পুঁই শাক আর চিংড়ি মাছের মালাইকারি। বুবু লোককে ফাঁকি দিবি না। এতে মোমো হয় বলে একটা মোমো মেকারই চলে এসেছে। প্রচুর মোমো করবো আর এই দুর্গাপুজোয় ভাবছি বিক্রি করতে বসবো। কত বড় মোমো মেকার, কত মোমো করবো জানি না।
দুটো গাজরের ব্যবস্থা করেছে।
এত সবজি, এই দেখো কত সবজি এসেছে, এখন সবজি ফ্রিজে ঢুকছে। খেয়ে দিয়ে এখন এসে বসেছি কাজ করতে। আমার বেটা আজ আমার জন্য আইসক্রিম এনেছে, কিন্তু ও নর্মাল ফ্রিজে রেখেছে, পুরো আইসক্রিম গলে একদম জল হয়ে গেছে। আমি আবার ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন জানি না কি কেস হচ্ছে। দেখো তো তুমি খুলে কি কেস হয়েছে।
শুধু কাঠি,
এই দেখো কি হয়েছে আইসক্রিমের।
চামচ দিয়ে খেতে হবে।
বাবা, আইসক্রিম।
কি আইসক্রিম খাবি?
চলে এলাম ছাদে, গাছগুলোকে একটু শিফট করবো। ওর বাবি আসছে, ছেলেটা ঠাকুর দেখতে গেছে, ওই জন্য দেখো কি সুন্দর গান শুনে শুনে আজকের কাজ। আর মালবেরি গাছটা দেখো কি হারে মালবেরি ধরেছে, খুব সুন্দর। এদিকে কোনো আর গাছই নেই, সব গাছ ওইদিকে শিফট হয়ে গেছে। কত পুরো নার্সারি বানিয়ে ফেলেছি দেখো, নার্সারি, ছোটোখাটো একটা নার্সারি হয়ে গেছে আমার। এবার শীতকালের গাছ বসবে।
এসে সন্ধে দিয়ে এখন কালকে রান্না বান্নার জন্য সবজি কেটে নিচ্ছি, কারণ কালকে সকালবেলা আবার অফিসে আছে। ছেলেটাও এখন মানে ঠাকুর দেখে আসেনি, এখন ফাঁকা আছি। বাবি একটু বেরিয়েছে মুদিখানা করতে, আর আমি সবজিগুলো কেটে রেখে দিচ্ছি। কালকে পাবদা মাছের ঝোল হবে, কাঁকরোল ভাজা হবে, এটা হচ্ছে আর শাক আছে, ওটা দিয়ে হয়ে যাবে।
ছেলে ঠাকুর দেখে আসার পর আমি একটু বেরোলাম ঠাকুর দেখতে, পাড়ার ঠাকুরগুলো একটু দেখে নিলাম। কি সুন্দর ঠাকুরের মূর্তি, দারুণ সুন্দর ঠাকুরগুলো দেখলে আবার প্রাণ জুড়িয়ে যায়। আর তার সাথে আমাদের এখানে লাইটিং তো আছেই। এই যে কি সুন্দর ঠাকুর, দেখো সত্যিই সুন্দর না ঠাকুরগুলো দেখতে। আমার ছেলে কিছু এই ছবিগুলো তুলেছে, আমিও তুলেছি। এই যে দারুণ দেখতে হয়ে গেল। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।